মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, সামনে টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষা, জীবনের অন্যতম বড় পরীক্ষা, যে রেজাল্টটা সারা জীবন গলায় ঝুলিয়ে আমাদেরকে যেতে হবে। ভূগোল সিলেবাস এখনো অনেকটাই বাকি রয়েছে, শেষ হয়নি। কোন প্রশ্ন পড়বে তুমি বুঝতে পারছো না, ম্যাপ পয়েন্টিং এ কি ভয়ে। সেক্ষেত্রে তুমি যদি আমাকে একটা সপ্তাহ, হ্যাঁ মাত্র একটা সপ্তাহ সময় যদি আমাকে তুমি দাও, আমি ভূগোলে লেটার এনে দিতে পারবো। যদি তোমার টার্গেট থাকে একশোতে একশো, তাহলে একটা মাস সময় আমাকে দাও। বিগত কয়েক বছরের রেকর্ড রয়েছে ভূগোলে একশোতে একশো, একদমই তাই, ভূগোলে একশোতে একশো রেকর্ড রয়েছে আমার কাছে। বেশ কিছু নাইনটি নাইন এবং বহু সংখ্যক নাইনটি এইট এবং নাইনটির উপরে বহু নম্বর ছাত্রছাত্রীদের। সেখানে সাথী, রিয়া, রাহিম, প্রথমা, প্রীতম এবং বহু ছাত্রছাত্রী দেবজিৎরা যদি পায় একশোতে একশো, তাহলে তুমিও কিন্তু পেতে পারো একশোতে একশো। এর জন্য তোমাকে যে কোনো একটি পথ বেছে নিতে হবে, নয় স্মার্ট সাজেশন, নহলে তোমাকে বেছে নিতে হবে স্মার্ট অনলাইন ক্লাস, যে কোনো একটি।
ফুলের মালা পরিয়ে মেমেন্টো হাতে দিয়ে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানালেন তিনি। মাধ্যমিকে এত ভালো রেজাল্টের পর প্রথম আদুলের ছাত্র দেবজিৎ রায়, তারও ভূগোলে একশোতে একশো। মাধ্যমিক পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর বাংলায় নব্বই। স্কুলের আরেক ছাত্র প্রীতম দাস, তার প্রাপ্ত নম্বর ছশো পঞ্চান্ন। এদিন প্রীতমের বাড়িতে
না, ভূগোলে শোনা যায় নাম্বার কাটে, এটা একদমই সত্য কথা। কিন্তু রহিম স্যার আমাদেরকে যেভাবে করিয়েছেন বা যেভাবে উনি এফোর্ট দিয়েছেন, কয়েক সময় আমাদের ইচ্ছে হতো পড়া করবো না, কিন্তু ওনার যে বোঝানোর স্টাইলটা বা উনি যে আমাদের পিছনে এত এফোর্ট দিয়েছেন, আমরা আর পড়া না করে থাকতে পারিনি। সত্যি কথা বলছি, বেশিরভাগ স্টুডেন্টের আমার যতদূর মনে হয় নাম্বার কাটা যায় হচ্ছে ম্যাপ পয়েন্টিংয়ে। উনি প্রত্যেকটা ম্যাপ পয়েন্টিং ধরে ধরে বুঝিয়েছিলেন আমাদেরকে, আমার সে কথা এখনও মনে আছে। এছাড়া উনি যে বোঝাতেন না, বাড়িতে এসে না ভূগোল বই আর খুলতে হতো না, ভূগোল বইটা না খুলে শুধু কনসেপ্টের উপর বেস করে লিখে নেওয়া যেত। তার সাথে ছবিগুলো আর ওনার নোটস, সত্যি আমি যে উপকৃত হয়েছি মানে বলার মতো না।
স্মার্ট সাজেশনের যে বিশেষত্ব রয়েছে, বিগত দশ বছর ধরে আমার একশো শতাংশ সাজেশন কমন এসছে মাধ্যমিকে। এক্ষেত্রে অলরেডি দু হাজার পঁচিশের জন্য সাজেশন রেডি হয়ে রয়েছে। এই সাজেশনের বিশেষত্ব রয়েছে অল্প কিছু প্রশ্ন, সেখানে টু মার্কস, থ্রি মার্কস এবং ফাইভ মার্কস, সাথে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং কমন আসবেই হান্ড্রেড পার্সেন্ট। এবং এর সাথে রয়েছে চ্যাপ্টার এবং টপিক ধরে শর্ট কোয়েশ্চেন গল্পর মতো করে সাজানো, যেখানে অনেক ঝুড়ি ঝুড়ি প্রশ্ন পড়তে হয়, হাজার হাজার প্রশ্ন পড়তে হয়, মোটা মোটা বই দেখে হয়তো ভয় লাগে। চার থেকে পাঁচ পাতা আমি তোমাকে শর্ট কোয়েশ্চেন দেবো, যেখানে গল্পের মতো করে টপিক ওয়াইজ সাজানো রয়েছে সমস্ত শর্ট প্রশ্নগুলো, একটার সাথে আরেকটা লিঙ্ক রেখে যে প্রশ্ন যেখানে প্রয়োজন সেখানেই আছে। সাজেশন হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবেই।
দ্বিতীয় বিষয়ে তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে অনলাইন স্মার্ট ক্লাস। তুমি যদি তোমার লক্ষ্য থাকে ভূগোলে লেটার মার্কস পেতে চাও, লেটার পেতে চাও, সাত দিন দাও আমাকে, সাতটা অনলাইন ক্লাস আমার কাছ থেকে তুমি বুঝে নাও। সেখানে থাকবে কিছু অনলাইন ভিডিওস, পিডিএফ আকারে তোমাকে আমি নোটস দেব এবং তার সাথে থাকবে chapter wise, topic wise short কোয়েশ্চেনগুলো এবং টপিক ধরে ধরে আমি তোমাকে বুঝিয়ে দেবো লেটার মার্কসের জন্য সাত দিনের অনলাইন ক্লাসে। আর যদি তোমার টার্গেট বা লক্ষ্য থাকে ভূগোলে একশোতে একশো, তাহলে আমাকে তিরিশটা ক্লাস করার সুযোগ দিতে হবে। তোমাকে তিরিশটা ক্লাস নিতে হবে। এই তিরিশটা ক্লাসকে আমি বিভিন্নভাবে সাজাবো। সেই ক্লাসগুলোর মধ্যে থাকবে অনলাইন লাইভ ক্লাস, সমস্ত চ্যাপ্টার ধরে ডাউট ক্লিনিং সব ক্লিয়ার থাকবে এবং তোমার প্রশ্নের উত্তর থাকবে। সমস্ত উত্তরের মাধ্যমে তোমার সমস্ত সমস্যা সমাধান হবে অনলাইন লাইভ ক্লাসে। থাকবে এই ক্লাসে অনলাইন যে স্মার্ট ক্লাস, সেখানে চ্যাপ্টার ধরে ধরে ভিডিও এবং তার সাথে থাকবে সমস্ত চ্যাপ্টারের নোট পিডিএফ আকারে প্লাস শর্ট কোয়েশ্চেন। শর্ট কোয়েশ্চেনের বিশেষত্ব, এক্ষেত্রে বারোটি টেক্সট বুকের যে সমস্ত কোয়েশ্চেনগুলো সিলেক্টেড এবং সিলেক্টিভ সেগুলোই থাকবে বারোটি টেক্সট বুকের, এবং থাকবে তার সাথে দশটি অনলাইন এক্সাম। একশোতে একশো পাওয়ার জন্য আমাকে তিরিশটা ক্লাস নিতে হবে তোমাদের। আর দেরি নয়, লক্ষ্য যদি তোমার থাকে বৃহৎ, যদি তুমি লেটার বা তুমি একশোতে একশো টার্গেট নাও, তাহলে ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি এখনই ফিল আপ করো, সমস্ত ইনফরমেশনগুলো তুমি দাও এবং হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নম্বরে তুমি আমাকে নক করো। আমি যে অনলাইন গ্রুপ রয়েছে সেখানে তোমাকে অ্যাড করে নেব এবং তোমার যে সমস্ত প্রাইমারি সিলেকশন ডেটাগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে তুমি ক্লাসে জয়েন করতে পারবে। এবং তুমি সাজেশনের জন্য আবেদন করতে চাও শুধুমাত্র, তাহলে তুমি ডেসক্রিপশনে ফর্ম ফিল আপ করো এবং সাজেশনের তুমি নির্দিষ্ট পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। যদি অনলাইন ক্লাস করতে চাও তাহলে ডেসক্রিপশন ফর্মে তুমি নির্দিষ্ট তথ্যগুলি দিয়ে অনলাইন ক্লাসের জন্য আবেদন করো। নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে তোমার অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে। তাই দ্রুত দেরি না করে তোমার লক্ষ্য মজবুত করার জন্য আমি তোমাকে ভরসা দিচ্ছি, এই ভরসা রেখে তুমি এগিয়ে চলো এবং পরীক্ষার পর তোমার সাথে আমি দেখা করব। আমি গ্যারান্টি দিচ্ছি যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবেই। যদি তোমার আশি বা লেটার টার্গেট থাকে, আমি লেটার পাইয়ে তারপর ছাড়বো। আর যদি তোমার টার্গেট একশোতে একশো থাকে, তাহলে সেই লড়াইটাও আমি তোমার সাথে লড়বো, কথা দিলাম। সবাই ভালো থেকো, দ্রুত ফর্মটা ফিল আপ করো।